নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি চন্দননগর ফলের বাজার। এখানেও প্রচুর আম ওঠে। তো আজকে এই মার্কেটে এসেছি, কীরকম কী আম রয়েছে দেখব। তবে মার্কেটে যা দেখছি প্রচুর সোডিয়াম রয়েছে, এখানে হিমসাগর আমও দেখা যাচ্ছে, এছাড়া আরও অন্যান্য বোম্বাই আম রয়েছে, এছাড়া অন্যান্য বেশ সুন্দর সুন্দর আম রয়েছে। তো কীরকম কী আমের বাজার রয়েছে দেখে নেবো। সোডিয়াম রয়েছে তাই তো? এইগুলোর কালার বেশ ভালোই এসছে। কীরকম দাম?
ওই 8 টাকা দাম, 7 টাকা।
8 টাকা। কতটা করে রেখেছেন আম এখানে? 120 পিস। একে পিস হিসাবে না কিলো? পিস হিসাবে। আচ্ছা, আর এটার একটু কালার কম নাকি? একটু তো রূপের ব্যাপার রয়েছে এখানে। হ্যাঁ হ্যাঁ। এই কীরকম?
6 টাকা দাম।
হ্যাঁ, 6 টাকা করে।
6 টাকা দাম।
এখানে কি 100টা করে? এগুলো সব সরি তাই তো? কালার তো দারুণ এসছে, মানে দেখে লোভ লাগবার মতন রয়েছে। সব তো জাগেরই মাল, সব তো জাগেরই মাল, অল্প অল্প গাছ পাকাও আসছে। তো এগুলো কীরকম দাম চাইছেন?
এগুলো 8 টাকা 10 টাকা বিক্রি হচ্ছে।
8 টাকা 10 টাকা। এই কতটা 100টা করে রেখেছেন?
100 100 100 করে।
আচ্ছা, আর এটা বৈশাখী গাছ পাকা বৈশাখী, ও দারুণ সুন্দর।
বউল ছুটতে যাচ্ছিল।
এই 56টা রয়েছে না 95টা?
95 টাকা।
কি দাম?
এটা 18 টাকা 16 টাকা এরকম দাম।
18 টাকা 16 টাকা। আর এটাও কি গাছ পাকা? কারবাইটে। এর কি কালার একটু কম নাকি? কালার একটু কম। এই 5টা, এটা কিরকম?
ওই একই দাম।
একই দাম রয়েছে। এখন এগুলো মিষ্টি হবে?
হ্যাঁ, মিষ্টি
ভালো মিষ্টি হবে। এইগুলো জেনে নিই। এইগুলো আচ্ছা, এখানে সব 100টা করে রাখা রয়েছে তাই তো? লেখা রয়েছে 100টা করে। কি আম রয়েছে এগুলো?
অসম্ভব কথাটা বলুন না। হ্যাঁ বলো, কি হয়েছে?
কি আম রয়েছে কাকা?
এটা আটির হিমসাগর।
আচ্ছা, আটির হিমসাগর। কালকে আমি গোটুতে গিয়েছিলাম, তো গোটুতে নাকি বলছে এবারে তো হিমসাগর নেই সেরকম, অল্প আছে।
অল্প আছে,
তো এইগুলো সব জাগের মাল।
হুম
তো আটির আম কি আর এমনি যে নর্মাল হিমসাগর কোয়ালিটির কি ব্যাপার থাকে?
হ্যাঁ হ্যাঁ, কমা, এটা কমা, ওটা ভালো।
এটার কি কোয়ালিটি একটু ডাউন হয়? আচ্ছা, এ কীরকম দাম যাচ্ছে?
এটা 5 টাকা করে বিক্রি।
5 টাকা করে ইয়ে রয়েছে। আর এগুলো বোধহয় মুম্বাই, বোম্বাই রয়েছে।
বোম্বাই।
এ গাছ পাকা?
হুম, না না, কারবাই।
কার্বাইটের। এখন সবই মোটামুটি কার্বাইটের। তো এই কীরকম যাচ্ছে মুম্বাইটা?
বোম্বাই 6 টাকা করে।
6 টাকা করে। আচ্ছা, এইটা কি আম?
এটা বগলসা, বগলসা।
বগলসা।
এও বোধহয় কলমের গাছ, তাই তো? এই মিষ্টি,
হ্যাঁ,
বাবা, এক একটা আম বোধহয় 500 গ্রাম করে হবে। এর কীরকম দাম আছে?
20 টাকা পিস।
20 টাকা পিস। এখানে কতটা রেখেছেন? ও, এটা বিক্রি হয়ে গেছে বললেন না? 20 টাকা করে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। সরিয়াম রয়েছে, তাই তো?
হ্যাঁ, সরি সরি সরি।
ভালোই কালার এসেছে।
হ্যাঁ, দারুণ কাজ। এটা বড় গাছের মাল তো, মাথার মাল, মাথার মাল, মাতানি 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 আমার।
আচ্ছা, বড় গাছ, বড় গাছের কালারটা একটু ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই কতটা করে রেখেছেন এখানে?
এগুলো সব 100 করে আছে, সব 100 করে।
100। আপনাদের এখানে তো পিস হিসাবে, তাই তো?
হ্যাঁ, পিসে 8 টাকা।
তো কীরকম দাম যাচ্ছে? 8 টাকা। এই মালগুলো যা রয়েছে সব 8 টাকা। আচ্ছা, এটা কি গাছ পাকা?
হ্যাঁ, ওটা গাছ পাকা, ওটা গাছ পাকা।
এটা গাছ পাকা রয়েছে। এই গাছ পাকাটা কীরকম?
গাছ পাকা 8 টাকা, একই দাম,
একই দাম? তাই কি করে সম্ভব? জাগের মাল আর গাছ পাকা একই?
সব একই দাম।
গাছ পাকা তো, তাই তো? দারুণ সুন্দর আম রয়েছে। কীরকম দাম চাইছেন?
এটা 25 টাকা বিক্রি হয়, 20-22।
25 টাকা আপনারা চাইছেন, 20-22 টাকায় বিক্রি হচ্ছে। এ কতটা করে রেখেছেন এখানে তো পিস হিসাবে?
আজকে কম হয়েছে, নাহলে আর 200-250 পিস হয়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কম আম হয়েছে, নাহলে 200-250 পিস করে হয়।
না আমি বলছি এইখানে ব্যাগে কতটা?
এটা 70টা আছে।
70টা। আপনাদের এখানে তো পিস হিসাবে।
হ্যাঁ
এ এখন কেউ দাম বলে গেল?
হ্যাঁ, বলছে এখন 16, 17, 18।
16, 17, 18, অনেকটাই কম বলেছে। আর এইটা কার রয়েছে? এটা আপনার?
গাছ পাকা বৈশাখী।
হ্যাঁ, গাছ পাকা বৈশাখী। বৈশাখী এখন একমাত্র আম যেটা মার্কেটে গাছ পাকা ভালোভাবে আসছে। এটা কীরকম? আপনার আমটা বেশ সুন্দর রয়েছে।
এটা 20 টাকা পিস।
20 টাকা। এইটাই নিয়ে এসছেন না কিছু বিক্রি করেছেন?
আরো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। এই 20 করেই গেছে।
হ্যাঁ,
এই কতটা রেখেছেন এখানে?
এখানে 90 পিস, 85 পিস আছে।
আচ্ছা, কালকে আমি গড্ডুতে গিয়েছিলাম, ওখানে কিলো হিসাবে বিক্রি হয়, আর আপনাদের এখানে পিস হিসাবে হয়।
এক এক জায়গায় এক রকম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এগুলো কি বোম্বাই? এই গাছ পাকা
না, গাছ পাকা এখন বোম্বাই না।
জাগের মাল রয়েছে। এই কতটা করে রেখেছেন? 100টা।
100,
কিরম দাম?
100টা 700 টাকা
700, মানে 7 টাকা করে পিস যাচ্ছে এই তিনটেই।
তিনটে। আরও ছিল
এই বোম্বাই আমের কালার এরকমই হয় নাকি?
বোম্বাই খুব রং হয় না।
এইরকমই হয়। আর এইটা কি হিমসাগর? এই হিমসাগর আম কি এক্ষুনি পেকে যায়? এটা কার্বাইডের, কিন্তু যা কালার এসছে দেখে তো মনে হচ্ছে আম তো পুরুষ্টু হয়ে গেছে।
ওই নাবো জ্যাঠো বউল থাকে তো, বউল আগু পিছু থাকে, যে বউলগুলো আগে হয় না তার আমগুলো
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এইটা আগে হয়েছে। এমনি মোটামুটি হিমসাগর আসতে তো এখনো সময় আছে, এখনো এক সপ্তাহ।
মোটামুটি 1 সপ্তাহ।
এই হিমসাগর কিরম যাচ্ছে?
ও কত হবে ছোট আম তো 600-700
600 700। এই এখন মিষ্টি হবে?
মিষ্টি হবে, হিমসাগর মিষ্টি।
এইগুলো তো বোধহয় সব সরি, তাই তো? এই কতটা করে রাখা রয়েছে এখানে?
100 100।
100 পিস। কীরকম দাম চাইছেন?
এটা 6 টাকা করে,
হ্যাঁ, আচ্ছা, 6 টাকা পিস, মানে 600 টাকা করে এক একটা বাস্কেট হচ্ছে।
6 টাকা পিস।
আচ্ছা, এগুলো কি চাষিদের মাল আপনি কমিশনে বিক্রি করবেন?
হ্যাঁ চাষি, হ্যাঁ হ্যাঁ চাষি মাল।
আচ্ছা আচ্ছা, এখন তো এগুলো সব কার্বাইডের গাছ পাকা সরিয়ে আসছে না?
হ্যাঁ আসছে, ওর দাম বেশি আছে, 20 টাকা পিস।
মোটামুটি মার্কেটে ভালোভাবে দেখা যাবে কতদিন পরে? আর
মোটামুটি বা এক সপ্তাহ পর, 7 দিনে।
আরও এক সপ্তাহ পর। আর এগুলো বোধহয় বোম্বাই, তাই তো? বোম্বাই তো মোটামুটি গাছ পাকা আসছে। এগুলো কি গাছ পাকা?
না কার বাইরে।
কার্বাইডের। এতেও সব 100 করে রেখেছেন।
হ্যাঁ 5 টাকা করে।
এ কীরকম? 5 টাকা। আচ্ছা, এগুলোও 6 টাকা আর এগুলোও 6 টাকা। এ তো একটা কালারেরও তো একটা ব্যাপার আছে।
সাইজ বড় মন্দ আছে।
আচ্ছা, সাইজ বড়টায় ওই কারণে হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনি তো এখন তো আম সবে শুরু হচ্ছে, আর আপনার কাছে আমি জানি প্রচুর আম লিচু থাকে, তো একটু কম ফোন নাম্বার দিন না যদি কেউ যোগাযোগ করতে চায়।
আবার ফোন নাম্বার দিয়ে এসে লিচুর ফোন নাম্বার দিয়ে আমার মাথাটা পুরো এ খালি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গাছ পাকা, গাছ পাকা, গাছ পাকা।
বৈশাখী, এটা কি গাছ পাকা? হ্যাঁ, বৈশাখী তো গাছ পাকা আসছে, দারুণ সুন্দর রয়েছে। কীরকম দাম রয়েছে এটা?
এইটা ওই 15 টাকা।
এ কি এই 55 পিস রয়েছে এটায়?
হ্যাঁ
55 পিস রয়েছে, 15 টাকা করে। ওকে, এখানেই এক একটা বাস্কেট কম করেই নিতে হবে, তাই তো?
হ্যাঁ।
আপনাদের এই টাইম কি আছে, কটার থেকে শুরু হচ্ছে
ভোর 3টার থেকে শুরু, 7টা পর্যন্ত।
আর এখন চলবে কতক্ষণ? 7টা অবধি। লিচু তো এটা কি বিক্রি হয়ে গেছে? একটু খুলছি। হ্যাঁ, আচ্ছা, লিচু এখনো তো বোধহয় সেরকম টাইম হয়নি, তাই এগুলো মানে টাইমের আগেই পাড়া।
না, এখনো সেরকম টাইম হয়
হ্যাঁ স্যার, বান্দরে খেয়ে যাচ্ছে তো,
টাইমের আগে মানে জাস্ট 10-15 দিন আগে।
আচ্ছা, আপনার রয়েছে নাকি?
বান্দর ভান্দরে খেয়ে যাচ্ছে দে। হ্যাঁ এই তো আমরা বান্দরে খেয়ে যাচ্ছে দে।
আচ্ছা, আর এইটা তো একদমই কালার হয়নি।
হ্যাঁ নেই,
এ কি এখন মিষ্টি হবে না টক হবে এখন?
মোটামুটি টক মিষ্টি।
মোটামুটি মাঝারি।
ওটা 300 টাকা দেবে।
এটা মোটামুটি ভালোই কালার এসেছে।
গুনিয়ে দেবে,
আর এটা কত কত করে?
বান্ডিল গুনিয়ে দেবে।
এটা 2000 টাকা 1000 পিস।
1000 পিস 2000। এখানে কি ওই 1000 হিসাবে বিক্রি, তাই তো?
হ্যাঁ, এখানে 1000 হিসাবে।
আচ্ছা, কার লিচু রয়েছে আপনার?
ওই এই
গাছ আপনারই?
হ্যাঁ, গাছ আমার,
না
আপনার গাছের না কেনা?
গাছের গাছে
আপনার গাছে। আপনার বাড়িটা কোথায়?
দেবীপুর।
দেবীপুর। আচ্ছা, তো এখন তো আর কতদিন পরে ভালোভাবে দেখা যাবে?
এখনো 20 দিন পরে।
এখনো 20 দিন পরে।
5000। ওই
আর এই মালটা কিরম বিক্রি হলো? এই একই দাম।
ওই একই দাম,
আর এটা বোধহয় কম হবে নাকি? এটা কত?
এটা আপনার 1200 টাকা হাজার
1200 টাকা। আপনার কত লিচু গাছ আছে?
আছে, 4টে 5টা
4টে 5টা। ফলন এবার কেমন হয়েছে?
কম।
লিচুর কম, তাহলে দাম মোটামুটি হাই যেতে চলেছে, তাই তো?
হ্যাঁ, যেতে চলেছে।
ও, যদি কেউ লিচু কেনার ব্যাপারে আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, কিরম লিচু?
এবার তো হয়নি, সুতরাং এবছর যোগাযোগ করে আর লাভ নেই, নেক্সট ইয়ারে দেখা যাবে।
তাহলে সেরম লাভ নেই। গতবারে ভালো হয়েছিল?
গতবারেও হয়েছিল মোটামুটি, কিন্তু এবার বিলকুল হয়।
মোটামুটি হয়েছে। তো গতবারের থেকে এবার খারাপ হয়েছে।
হ্যাঁ।
মার্কেটে তো বোম্বাই আর সরি এখন প্রচুর দেখা যাচ্ছে। এই জাগেরই মাল, তাই তো?
হ্যাঁ, যাকে আমাদের বোম্বাই আম এখন ভালোই মিষ্টি হয়ে গেছে, বুঝলেন তো?
হ্যাঁ, বোম্বাই আম তো গাছ পাকাও আসছে টুকটাক নাকি?
হ্যাঁ, গাছ পাকা আমটা আসছে, কিন্তু গাছ পাকা আমটা খুব কম আসছে, কারণ এখনও হিসেব মতো রেডি হয়নি, বুঝলেন তো?
কম আসছে। আচ্ছা,
এবার মোটামুটি আর 5-6 দিন পর থেকে এই বাজার বেড়ে এগুলো দেখছেন, এগুলো ফাঁকা আছে, টোটাল ভিড় হয়ে যাবে, বুঝলেন তো?
হ্যাঁ জানি আমি, এখানে তো সব ভর্তি হয়ে যাবে।
আমে পুরো লোড হয়ে যাবে।
তো এখানে এই ক্যারেটে কতটা করে রেখেছেন?
এখন এই আমটা মাঝারি সাইজ বলে 125 টাকা করে দেওয়া হয়েছে, নাহলে 100 করেই কেটে থাকে, বুঝলেন তো?
100, হ্যাঁ 100টা করে থাকে না, 125টা করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এ কীরকম দাম চাইছেন?
মোটামুটি এখন একটু বাজারটা ইয়ে আছে তো, ওই 4 টাকা 5 টাকা এরকম বিক্রি হচ্ছে আম।
বাজার কি ডাউন আছে?
ডাউন আছে মানে খদ্দের এখন নামেনি, মেন ঘটনা হচ্ছে এটাই।
গতবারে তো আমের ফলন সেরকম হয়নি বলে দামটা মোটামুটি ঠিক ছিল।
হ্যাঁ, খদ্দের এবছর নামিনি, তার জন্য এখন এসেছে। আপনি তো অনেক আগে এসছেন, আর কদিন পরে এলে খদ্দেরটা পুরো চলে আসবে।
হ্যাঁ, এই তো শুরু হচ্ছে
হ্যাঁ, ব্যাপার হচ্ছে এটাই, ঠিক আছে।
না। গতকাল আমি গোটুতে সবজির দাম নিতে গিয়ে দেখলাম প্রচুর আম উঠেছে, তাই ভাবলাম গোটুতে যখন উঠেছে চন্দননগরে উঠবে।
হ্যাঁ, গটুতেও আম আছে, গটুতে আমাদের এখানে পিস হিসেবে বিক্রি হয়, গটুতে আবার কিলো হিসেবে বিক্রি হয়, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, ওখানে কিলো হিসাবে।
এটাই হচ্ছে ব্যাপার।
আর এর গাছ পাকা ভালোভাবে আসতে কীরকম
এই আম গাছ পাকা মোটামুটি এখন এই মুহূর্তে এই গাছ পাকা আম 15 টাকা 16 টাকা পিস পড়বে।
না, কতদিন সময় লাগবে এখনো তাও
গাছ পাকা ফুল এই বোম্বাই আমটা গাছ পাকা পাবেন না, সরি আমটা তা পাবেন, কারণ এটা গাছ পাকা হতে হতে এই আম শেষ হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
পাওয়া যাবে না? এই আম শেষ হয়ে যাবে। আচ্ছা, এটাও কি আপনারই?
আপনি সরি পাবেন, হিমসাগর পাবেন, হ্যাঁ সবই আমাদেরই আম আছে।
এইগুলো মোটামুটি খারাপ কালার হয়নি, ভালোই রয়েছে।
এটা সরি আম আছে।
আচ্ছা, যদি টেস্টের দিক থেকে বলা যায়, যদি টেস্টের
না না, সব অত বাকি রাখলে হবে না। হ্যাঁ,
দিক থেকে যদি তুলনা করা যায়, বোম্বাই আর সরির মধ্যে কোনটা ভালো?
বোম্বাইটাই বেশি খেতে ভালো হবে এখন, কেন এখন তো এগুলো সব জাকের আম।
বোম্বাইটা খেতে বেশি ভালো,
আর সরি আমটা আপনি গাছ পাকা খাবেন, খুব ভালো হবে, ঠিক আছে?
গাছ পাকা ভালো ভালো হবে। আর হিমসাগর কতদিনে দেখা যাবে?
হিমসাগর মানে এই যে আসছে দেখছেন তো, রং নেই আমে, এটা এইগুলো এখন টেস্ট করা হচ্ছে, বুঝতে পেরেছেন?
ও, এইগুলো রয়েছে। আচ্ছা, এই সরি কত করে,
হ্যাঁ,
সরি কত করে চাইছেন?
সরিয়ে এইগুলো বিক্রি হয় 4 টাকা 5 টাকা 6 টাকা, যেরকম সাইজ, আবার রঙের ওপর কিছুটা আম বিক্রি হয়, বুঝলেন তো?
হ্যাঁ অবশ্যই। এই যে এই মালটা দেখছি, এটা কীরকম যাবে? এই আমটা 5 টাকা।
এই আমটা 5 টাকা বিক্রি।
আর এইটা একটু কালার ভালো আছে না? না
এইটা একটা লাটে বিক্রি হয়েছে, বুঝলেন তো?
ও, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো সব বিক্রি, আম বিক্রি হয়ে গেছে আজকে, সব আম বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি চাষি? আম আপনার গাছের আম?
হ্যাঁ, আমরা চাষ, হ্যাঁ গাছে,
ওকে। আর এখানে কি আড়তদারের ব্যাপার আছে নাকি?
হ্যাঁ না, এখানে আলাদা ব্যাপার নেই, এখানে ডাইরেক্ট নিয়েই বিক্রি করতে পারবেন, কমিশনের ব্যাপার কিছু নেই, এখানে দান দিতে হয়, বুঝলেন তো?
আড়তদারের ব্যাপার আছে? তাহলে আপনি নিজেই বিক্রি করছেন, কাউকে কমিশন টমিশন কিছু দিতে হচ্ছে না? ওকে, ঠিক আছে।
ও ঠিক আছে, ধন্যবাদ।
ধান ফান এইসব দিতে হয়। এটি
আচ্ছা, আপনি তো এখন কীরকম গাছ আছে কত আপনার কাছে তাও?
গাছ আছে 70-80টা আমাদের বাগানে গাছ আছে।
আচ্ছা, এখনও তো গাছে আম প্রচুর রয়েছে।
হ্যাঁ, এখন আমরা হিংসে করে হাত দিইনি, এমনিও আদার্স অন্য অন্য আম আছে, প্রচুর আম আছে, বুঝলেন তো।
তো যদি কেউ আম আমার ভিডিও দেখে, আচ্ছা, যদি কেউ আমার ভিডিও দেখে আম কেনা বেচার ব্যাপারে যোগাযোগ করতে চায়, একটু ফোন নাম
হ্যাঁ, যোগাযোগ করতে গেলে আমার নাম্বার দিলে কিন্তু ওনাকে এখানে আসতে হবে, আমরা আম পাঠাতে পারবো না, এসে নিয়ে যেতে হবে, বুঝলেন।
না এসে নিয়ে যেতে হবে। আপনার লোকেশানটা কি আছে?
এটা তো চন্দননগর।
চন্দন, আপনি এটা তো চন্দন, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, চন্দননগর, চন্দননগর বললে আমাদের তো মার্কেটে ছাড়া পাবেন না, কারণ আমরা বাগানে পাবেন না খুঁজে।
হ্যাঁ,
আমাদের মার্কেটে এসে যোগাযোগ করবে, তারপর আমাকে যদি মনে করেন যে ডাইরেক্ট বাগান থেকে নেবে, তখন তাকে বাগানে নিয়ে যাওয়া হবে।
আর এর ফোন নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ, দেবো না কেন, 9831659717।
বলুন। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে বিজয়, ঠিক আছে।
ধন্যবাদ।
আচ্ছা, আপনার চ্যানেলটা কি?
মার্কেটে কিভাবে আসবে সেটা বলে দিই। চন্দননগর এই ফলের বাজার আসতে গেলে তোমাদের চন্দননগর রেলওয়ে স্টেশনটাই হচ্ছে সবথেকে সোজা রাস্তা। Chandannagar railway station Howrah Bardhaman main লাইনে একটা স্টেশন পড়ে। তোমরা বর্ধমান সাইড থেকেও আসতে পারবে, হাওড়া সাইড থেকেও আসতে পারবে। যে কোনো ট্রেন ধরে চন্দননগর মেন লাইনে ট্রেন ধরে চন্দননগর স্টেশনে তোমাদেরকে নামতে হবে। ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, হার্ডলি মিনিট সাতেক টাইম লাগে। আর এই জায়গার গুগল লোকেশান আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাইলে সেই লোকেশান ফলো করে চলে আসতে পারো।